লোকের সাক্ষাৎকার যাচ্ছে আওয়ামী লীগ লোকের, এটা আওয়ামী লীগ লোকেরা। দড়ি বান্দা ওকে দড়ি জুতা জুতা পথ দিলে
আসসালামু আলাইকুম।
সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আদা এটা ঘুরা দিও, এটা দেখা বলা আর কোটা পাওয়া যায়
আলহামদুলিল্লাহ বলতে পারেন।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
200 গ্রাম। এটা এটা এটা
তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
কোন কি কইছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ মেহেরুল ইসলাম।
মোহাম্মদ মেহেরুল ইসলাম। চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনার প্রচন্ড সাহস, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন? কোন দেশের ভোটার হয়েছেন?
বুঝিনি?
কোন দেশের ভোটার হয়েছেন?
Bangladesh এ।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ,
বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
bnp হবে, তারেক জিয়া।
bnp হবে, তারেক জিয়া। তো আসলে ভাইজান, যেহেতু আপনি এক বাক্যে নির্দ্বিধায় বলেই দিলেন যে এবার সরকার bnp হবে, তো ভাইজান আসলে আপনি কি দেখে, কি শুনে বা কোন আইডিয়া থেকে আসলে বললেন?
আর নেত্রী ভালো, তার মধ্যে সবচেয়ে নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়া
নেত্রী ভালো। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, উনি অনেক নির্যাতিত হয়েছে, আমরা জানি, এটা দেখেছি, অনেক নির্যাতিত ওনাকে উনি হয়েছে, যার কারণে আপনি বুঝে নিলেন যে আসলে এবার সরকার bnp হতে পারে।
খুব নির্যাতিত হয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আমি কিন্তু আপনার নাম শুনেছিলাম সর্বপ্রথমে, তখন কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।